আমি আমার লাইফে মনের মতো একজন মানুষ পাইছি, ছোট বড় সব কাজেই তাকে আমার পাশে পাইছি। সবকিছু মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আর এই ভালো থাকার মধ্যে দিয়ে কিভাবে যে 9টি মাস আমি পার করে ফেললাম সেটা টেরই পেলাম না। শুনেছি মাতৃকালীন সময়টা নাকি যেমনটা কষ্টের তেমনটাই নাকি সুখের, বাট আমি এই 9 মাস জার্নিটাতে বেশিরভাগ সুখটাই উপভোগ করেছি। তার কারণটা আপনারা জানতে চাইবেন না? তার কারণটা হচ্ছে আমার এই ভালোবাসার মানুষ। তার কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। সব থেকে বড় কথা হলো শুধু এই টাইমে না, আমি আমার ভালো খারাপ সব পরিস্থিতিতে আমি আমার স্বামীকে পাশে পাইছি। আর যখন থেকেই শুনছে আমি মা।
আসসালামু আলাইকুম।
এখানে আপনারা অনেকেই আছেন যারা মোবাইল দিয়ে অনলাইনে কাজ করে ইনকাম করতে চান,
কিন্তু সঠিক গাইডলাইন আর বিশ্বস্ত সাইট না পাওয়ার কারণে কাজ করতে পারতেছেন না।
এজন্য এবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সঠিক গাইডলাইন সহ সেরা বিশ্বস্ত সাইট gamewinpro.com।
এই সাইটে সহজ সহজ কিছু গেম খেললে আপনি প্রতিদিন 1000 থেকে 1500 টাকা ইনকাম করতে পারেন।
এই সম্পর্কিত বিস্তারিত ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে।
ভিডিও দেখে এখনই কাজ শুরু করে দিন।
ঠিক তখন থেকেই যেন আমার প্রতি তার ভালোবাসা, কেয়ার, সম্মান, শ্রদ্ধা সবকিছুই বেড়ে গেছে। অদ্ভুত একটা চেঞ্জ দেখতে পাইছিলাম তার ভিতরে। আর পৃথিবীর সমস্ত সুখ যেন আমি তার হাসিতেই দেখতে পাইছি। মানুষটা বড্ড সরল। আর শুধু এই মানুষটা না, এই বাসার সবাই আমাকে অনেকটা ভালোবাসে। শুনেছি এই সময়টাতে কিনা মাকে খুব প্রয়োজন মেয়েদের, বাট সোহেলের ফ্যামিলি আমাকে এতটা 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 ভালোবাসা দিয়েছে যে আম্মুর কথা খুব কমই মনে পড়ে। কিভাবেই বা মনে পড়ে যদি আমি তাদের মধ্যে আমার মায়ের ভালোবাসা, স্নেহটা দেখতে পাই। তাই তো সবকিছু মিলিয়ে আমি আবারও বলতেছি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সব থেকে মজার বিষয়টা কি জানেন? সেটা হচ্ছে কিছুদিন পরই আমাদের নতুন সদস্য আমাদের মাঝে চলে আসবে। আর সেটার জন্যই আমি ভাবছিলাম আমার ঘরটাকে সুন্দর করে সাজাবো। যখনই না আমি তাকে এই কথাটা বললাম, ওরে আল্লাহ, সে কি কাণ্ড, সে নিজেই ঘর গোছাতে শুরু করে দিল। তার এই ছোটখাটো ব্যাপারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই মানুষটা যেন এক নিমিষেই বুঝে যায় আমার কখন কি প্রয়োজন অপ্রয়োজন, আমার কখন কি খেতে ইচ্ছে করছে করছে না, আমার কখন মুড সুইং হয়, মানে সবকিছু। জানি এই ব্যাপারগুলো আপনাদের কাছে নর্মাল বলে মনে হতে পারে, বাট তার এই ছোট ছোট কেয়ারগুলো আমার কাছে তার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা যেন দ্বিগুণ করে দেয়। মাঝে মধ্যে হাঁ করে তাকিয়ে থাকি এই মানুষটার দিকে, কিভাবে পারে সবকিছু এত সুন্দর পারফেক্ট ভাবে সামলাতে। এই যে দেখুন, আমাদের যে জানালার পর্দা চেঞ্জ করতে হবে, বিছানার চাদর চেঞ্জ করতে হবে, সেদিক দিয়ে আমার কোনো খেয়ালই নেই, বাট আমার ভালোবাসার মানুষটা ঠিকই মনে ছিল। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, এত সুন্দর সুন্দর পর্দার সাথে বেডশিট মিলিয়ে আমি একসাথে অর্ডার করেছিলাম। তো আবার এক সেট নয়, দু সেট, একটা আমার পছন্দের, একটা সোহেলের পছন্দের। এই কালারটা হচ্ছে আমার পছন্দের। আর আমি আগে থেকেই ভেবে রেখেছি নতুন সদস্য যেহেতু আসবে, আমি নতুন কিছু দিয়ে আমার রুমটাকে সাজাবো। আর সোহেল তো সবসময় আমাকে সবকিছুতেই সাপোর্ট দেয়, তাই তো দেখছেন না নিজের হাতে সবকিছু কিভাবে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। শুধু আজকের দিনটাতে না, আমাকে সবসময় সে ঘর গোছাতে হেল্প করে। আমি সত্যি অনেকটা লাকি যে সোহেলের মতো আমার লাইফে একজন জীবন সঙ্গিনী পেয়েছি। যাই হোক, আমি কিন্তু এই বেডশিটটার কথাই বলেছি। দেখুন পর্দার সাথে কি সুন্দর ম্যাচিং হয়েছে না? আর উন্নত মানের বেডশিট আর পর্দা আমরা সবসময় অর্ডার করে থাকি বেডিং ম্যাটেরিয়াল স্পট থেকে।
তাদের পেজের চাদরের পর্দার কোনো তুলনাই হয় না। তাদের চাদরের কালেকশনগুলো যেমন প্রিমিয়াম, কাপড়গুলো তেমন অনেক সুন্দর। এই হচ্ছে জানালার পর্দার আর বেডশিটের ফাইনাল লুক। সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার। এই জানালার পর্দার সাথেও আমি বেডশিট ম্যাচিং করে আনিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুটে উঠেছে আমাদের ঘরটা কালারগুলোতে। আরো সুন্দর সুন্দর কালার রয়েছে বেডিং ম্যাটেরিয়াল স্পটে। তাদের পেজটি আপনারা ভিজিট করলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর চাদর, পর্দা, কমফোর্টারের সেটও রয়েছে। আপনাদের পছন্দ মতো আপনারা কালার চুজ করে নিয়ে নিতে পারবেন। শুধু তাই নয়, আমাদের কথা বলে নিয়ে নিলে পাবেন 50% ডিসকাউন্ট। আর আসলেই দেখতেই পারছেন পর্দাগুলো কতটা স্মুথ করছে আমাদের ঘরে, পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে এই পর্দা আর বেডশিটগুলো। তো এই হচ্ছে খয়েরি কালারটার ফাইনাল লুক। তাই তো দেরি না করে ঘর সাজানোর জন্য ম্যাচিং করে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন বেডিং ম্যাটেরিয়াল স্পট থেকে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজটির উপরে মেনশন করে দেবো। আর এদিক দিয়ে লক্ষ্মী আমার দেখি সব কাজ প্রায় শেষ করে ফেলেছে। আর আমরা মেয়েরা কিন্তু জানি ঘর গোছানো মানে অনেক কিছু। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।